বলেছিলাম না, বলেছিলাম না, মাত্র দুদিন দাঁড়াও, বলেছিলাম না এক মাস অন্তর অন্তর তার ইনফেকশন যখন ভালো হয়ে যাবে তখনই আবার ফেরত আসবে, বলেছিলাম তো। পাঠা ইউটিউব ছাড়বে ভাই, কুচবি, হ্যাঁ কুচবি, হ্যাঁ তোর বাপের সুগার হয়েছে আর তপন কাকুর কি চিনি? কি বলবো মাইরি, বাপের নাম নিয়েও ভিউজ কামাচ্ছিস। অষ্টমীর দিন ষষ্ঠীর দিন তোর মাকে গলা টিপে সাদা শাড়ি পরিয়ে দিলি। হ্যাঁ বাবা, এই হচ্ছে কন্টেন্ট। সৎ মা বানিয়ে দিলি মাকে, নিজের মাকেও, তাই না? এই হচ্ছে কন্টেন্ট। খেতে বসে ঝামেলা করিস সেটা সবাই জানে, বুঝলি? পাঁঠা তো বললামই তো, তুই 3 ইঞ্চি মাল, তোকে যে চেনে না, তোকে যে চেনে না সে এখনো পেদা হয়নি, কিন্তু আমরা চিনে গেছি বস, আমরা চিনে গেছি। দেখেছিস কুত্তার লেজ যখন 60 হয় না, তেমনি তোরও তাই, 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি হয় না, এটা কিন্তু মানে বলতেই হবে, বুঝেছো? বলতেই হবে। দেখেছো দেখেছো? ভাই মিরাক্কেল হয়ে গেল, মারবো কান পাট্টিতে একটা থাপ্পড়, বুঝেছিস? মিরাক্কেল, মিরাক্কেল মারাচ্ছ না, তোমার একবারে কান পাট্টিতে একটা ঝাঁঝা লাগিয়ে দেবো, শুয়োরের বাচ্চা। মানে মানুষকে বোকা বানানোর একটা লিমিট আছে, মানুষকে বোকা বানানোর একটা লিমিট আছে। শয়তান জানোয়ার, দেখ দেখ জিমি দেখ, তুই কাকে মাপ করলি, তুই কাকে? আজকে হয়তো তুই ওই বলছিল না, কেউ কেউ বলছিল না, না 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 না, কোনো দিনও হতে পারে না, কোনো দিনও দুটো এক হতে পারে না, হবে না। উঁদে ক্যান্সার, মানে সরি, উঁদে ইনফেকশন হয়েছিল, দূরত্ব তো মেনটেন করতেই হবে। 11 মাসে দুবার প্রেগনেন্সি এমনি এমনি হয় না, সেই জায়গাটায় প্রচণ্ডভাবে কিছু না কিছু করা হয়েছে, তার জন্য ইনফেকশন হয়েছে। ইনফেকশন অনেক কারণেই হয়। অনেকে আমাকে জ্ঞান দিতে আসবে, বলবে ইনফেকশন অনেক কারণেই হয়, কিন্তু ইনফেকশন ওখানে কেন হয়? জরায়ুতে কিন্তু ইনফেকশন হওয়ার কারণ আছে, ঠিক আছে, এমনি এমনিই হয় না। তো সত্যি মানে এই নাটকগুলো কেন করিস আমরা বুঝতে পারি না। হ্যাঁ, যে মানুষকে বোকা বানানোর জন্য চপের দোকান নাকি ওই মোমোর দোকানে গেলি, মোমোর দোকানে গেলি মা যাবে, তোর মা তো ইন্ধন যোগায় তোকে, ওদের হাওয়া করে। তুই যখন হচ্ছে অন্য মেয়েকে নিয়ে সহবাস করিস তখন তোর মা হাওয়া করে, শোনা কর কর কর, এটাই করিস। লজ্জা ঘৃণা বোধ তোর ভেতরে নেই, বুঝেছিস? জানোয়ার ছোট লোক কি তোর, পাঠো পাঠা, তুই ইউটিউব ছাড়বি, খাবি কি, খাবি কি তোর বাবার বিচি? সত্যি। চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কি বলেছিলাম, কি বলেছিলাম? কাম ব্যাক হতে টাইম লাগে, মুখে ঘা হয়েছে, সময় লাগে, মিল হবে একই। এত কিছু পরে, এত কিছুর পরে তারপরেও মিল, তারপরেও মিল, তারপরেও আবারও হচ্ছে দুইজনেতে চুচমারানি গল্প, তারপরেও আবার হচ্ছে এত কথা, বুঝেছো? এত কথা বললো। 22 দিনের বিবাহিত জীবনে 45 দিনের প্রেগনেন্সি, 22 দিনের বিবাহিত জীবনে 45 দিনের প্রেগনেন্সি, 11 মাসে দুবার হচ্ছে পেট ফেলিয়েছে। মানে এইগুলো যখন সোশ্যাল মিডিয়ায় বলছিল যে ও নাকি কার সঙ্গে ঘরে দরজা লাগিয়ে কুটুক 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 কোন হচ্ছে রাহুল দা নাকি দা ছিল, সেই দাদার সঙ্গে নাকি গাপাগাপ করছিল দরজা লাগিয়ে, হ্যাঁ সবার সঙ্গে। আবার ও বলছিল না এই যে পাঠি ডেকড়ি মুড়ি ডাইনি রাক্ষসী পিচাসিনী, যে সংসারটা পুরো তছ নচ করে ভেঙে দিল, যে একটা পাপড় ভাজার মতো কুড়মুড় কুড়মুড় করে মানে হাতে, দেখেছো পুতনা রাক্ষসীকে? হ্যাঁ পুতনা রাক্ষসীকে দেখেছো? একদম পুতনা রাক্ষসীর মতন, বুঝেছো? এই পুতনা রাক্ষসীর মতো ছলে বলে কৌশলে, যেমন হচ্ছে কৃষ্ণকে দুধ খাওয়াতে গেছিল সেরকম ব্যাপার, বুঝেছো? মানে এই পুতনা রাক্ষসীর মতোই ব্যাপারটা হচ্ছে। ওই রাক্ষসী ঘরের মধ্যে ঢুকলো, পিচাসিনী শকুনি, শকুনি যেই ঢুকলো আর সেই কিন্তু সমস্ত কিছু ভাঙচুর। আর শকুনি অন্যদিকে অন্য নৌকা চালাচ্ছে, অথচ আবার এই নৌকাতে এসেই পড়ে গেল। আরে আমরা জানি যে গরু গু খায় সে গরু ওই গুয়ের গন্ধ পেলে সেইখানেই যায়, এটা কিন্তু আমরা জানি। তো ওইগুলো বলতে হবে না, বুঝলি পাঠা? তুই ছাড়বি ইউটিউব, তুই শান্তি নিবি, তুই হচ্ছে শান্তিতে মানুষকে রাখবি। ছোট লোকের বাচ্চা তুই একটা, তুই একটা ছোট লোকের বাচ্চা, ইতরের বাচ্চা। এতদিন যেই ফ্যামিলিগুলোকে তুই চিবিয়ে চিবিয়ে খেয়েছিস, আর সেটা আজকেও তোর হচ্ছে দেখা গেল, বুঝেছিস? আজকেও আমরা দেখতে পাচ্ছি তুই এই ছোট লোক, মানে কি ছোট লোক, কি সাংঘাতিক ছোট লোক। হ্যাঁ তোর মা গিয়ে ওই ডাইনি রক্ষিতার কাছে কমেন্ট করছিল, লজ্জা করে না? আরে লজ্জা ঘৃণা বোধ থাকলে তো কন্টেন্ট ভাই, কন্টেন্ট দরকার। হ্যাঁ কন্টেন্ট। এই হারামজাদিগুলো শুনে রাখ, দেখে নে। যারা আমার সঙ্গে আমার লাইভে এসে কমেন্ট মারাচ্ছিলি না, ওরা ওরা এক আলাদা হয়েছে, আলাদা হয়েছে না এক লুটু টুটু করছে। দেখ শোন, ফোনে কলে হোয়াটসঅ্যাপে সবকিছু হয়। মেন মুদ্রা ছিল কেসটাকে উইডো করানোর, রিমিকে দিয়ে কেসটাকে উইডো করানোর মেন মুদ্রা ছিল, ঠিক আছে? আজকে সেটা সফল হয়েছে, যে কোনো কারণেই হোক না কেন। বুঝতেই পারছিস, একটাকে যখন উইডো করিয়ে নিবে, তারপরে তিনটে জড়িত আছে, তিনটেরই উইডো হয়ে যাবে। তাহলে পিঙ্কি কাকিমার কিন্তু চিনি হয়েছে, তপন কাকুর কিন্তু চিনি হয়েছে, ওর বাপের টাকলার হচ্ছে সুগার হয়েছে। এতদিনে টাকলা টুকি মারবে না, এতদিনে টাকলা টুকি মেরেছিল। দেখো ভিউজ তো দরকার ভাই, কন্টেন্ট তো দরকার, মোমো খেতে গিয়ে দেখা করতে হয়েছে। না না না, এটা ভুল ধারণা, পুরোটাই ভুল। হোয়াটসঅ্যাপে সবসময় চ্যাটিং হয়, না হলে এরকম করে টর্চ লাইট নিয়ে এরকম করে কানতো, আমার শোনো এমনি করে কানতো, ঠিক আছে? নাহলে টর্চ লাইট এখানটায় নিয়ে কানতে বসতো ওই ডাইনি রক্ষিতা রক্ত পিচাসিনী শকুনি, বুঝেছো? আজকে এই যে বসে পড়েছে না, আবার মানে এক কথা বারবার কে বলে, যে ধরা পড়ে যায়। এক কথা বারবার কে বলে? ছোটবেলায় আমরা না আমি ঠাকুর ঘরে মানে ঢুকিনি, ঠাকুর ঘরের কলা খাইনি আমি, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি, এটা কিন্তু বারবার করে আমরা বলতাম, ঠিক আছে? কোনো অন্যায় কাজ করলে তখন কিন্তু এইটা আমরা বলতাম যে না আমি করিনি, না আমি করিনি, কিছুতেই মা আমাকে বলো না আমি করিনি। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ঝোল আছে, দেখেছো? ওই যে একটা লেসবো, ওই হিয়া, হিয়া বিয়া, হ্যাঁ ওই হিয়া পুতনা বুড়ি, ওই পুতনা বুড়ি একটা, ওই হচ্ছে রাক্ষসী ডাইনি একটা, তিনজনে মিলে কি করে দেখা হয়? আরে কথা হবে না, দেখা হলো কথা নয়, সোজা কথা। তুই আমার শত্রু, তুই আমার জানি দুশ্মন, তুই প্রেগনেন্সির ব্যাপারে সবকিছু বলে দিয়েছিস, তাহলে তার সঙ্গে আবার কি করে মিল হয় ভাই? এক মাস অন্তর দুইজনে একই টাইমে যুক্তি বুদ্ধি করে। আরে পাগলি তো রিমি, পাগলি তো রিমি, আজকে ওকে মাথায় তেল বুলিয়ে, মাথায় হাতে তেল বুলিয়ে আজকে এই কাজটা করানো হলো, ফালতু বিচার হলো। ফালতু বিচার হলো, শাস্তি পাওয়া দরকার ছিল। সবাই প্রত্যেকটা ভিউয়ার্স এখনো পর্যন্ত মানে মনের ভেতর শান্তি পায়নি যে নিজের সংসারটাকে করতেও পারলো না, ওকে কোনো কিছু শাস্তিও দিতে পারলো না, আর অথচ ওর সামনেই ফষ্টি নষ্টি করে বেড়াবে। শুরুবাত শুরুবাত মানে এই এক মাস অন্তর অন্তর ঝামেলা করবে। এইটার মানে ঝামেলাটার একটাই উদ্দেশ্য ছিল, এই ঝামেলাটার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ওই যে বললাম না কল রেকর্ডিং, যখনই ওর কোনো কন্টেন্ট থাকে না তখনই কল রেকর্ডিং। ম্যাডাম দেখুন দেখুন, দেখেছেন লীলা? আপনি লীলা বন্ধ করতে পারবেন না ম্যাডাম। ছিনালকে ছিনালি করতে বারণ করতে পারবেন না, কেন ছিনাল ছিনালি করবে। হ্যাঁ, তেমনি হচ্ছে একে হচ্ছে এই লীলাটা আপনি বন্ধ করতে পারবেন না। এটা ছিনালি পানা লীলা, সরি ছিনালি পানা লীলা করবেই, কেন এরা ছিনালি বৃদ্ধি করেই খায় ইউটিউবে 3টে বছর ধরে টানা করছে, বুঝলেন ম্যাডাম? বললেন না আপনি এটা করবেন ওটা করবেন সেটা করবেন এই করবেন ওই করবেন সেই করবেন এই করবেন, কিচ্ছু করতে পারবেন না, ঘন্টা ঘন্টা, বুঝেছেন ম্যাডাম? দেখলেন বলে দিল যে আপনার ভয়ে কিন্তু প্রাইভেট করেনি, ওই বাড়িতে গিয়ে আপনি ধর্না ধরবেন, ওই বাড়িতে গিয়ে আপনি সিগারেট করবেন, তার জন্য করেছে। কারণ ওর বাপ সুগারের পেশেন্ট, এত কিছু কেল্লা খেতে হচ্ছে, তখন সুগারের পেশেন্ট উঁকি মারে, বইয়ের বগলের তল থেকে আমি একটু দেখি এইরকম বলে, বুঝলেন ম্যাডাম? পাগলি চু তো বেনে গেল, যে পাগলি চু ছিল সেই পাগলি চু হয়ে গেল, বুঝলেন ম্যাডাম? এমনি এমনি বলি না, চালাক, বুঝলেন, চালাক। ও চালাকি করেই ওই কথাটা বলানো করিয়েছে। পাঠা, ওর নাম হচ্ছে পাঁঠা। পাঁঠা কখনো শুধরাবে না, পাঁঠা মাগি দেখলে ঢুকাতে চলে যাবে, এটাও স্বভাব, এটাও নেচার, ওকে? দিদিও মানে না কিন্তু, দিদিও কিন্তু মানে না, দিদি দিদি করে না, দিদিও কিন্তু মানে না। দেখলেন তো আপনাকে কেমন করে ছোট করছিল? ও এরকমই করে, বুঝেছেন? আপনি কিচ্ছু করতে পারবেন না। এটাই হয়ে গেল, বুঝেছেন? যেটা দরকার ছিল সেটাই হয়ে গেল, দেখলেন ম্যাডাম? চপের চুল। আর যেটা আমরা 100 100 বার, 100 থেকে 100 বার একই কথা বলেছি, 100 থেকে 100 বার একই কথা বলেছি যে পাঠা কখনোই শুধরাবার নয়, পাঠা শুধু ভিউজের লোভে এইসব করে, পাঠা ও পাঠিকে ছাড়বে না, না, নো নো নেভার, ঠিক আছে? কোনো দিনই ছাড়বে না। ও জাস্ট ওই খিলোনা, বুঝেছেন? বউ বিক্রি করে এখানে খায়, ওর নাম হচ্ছে বউ বেচা পুরুষ, পুরুষ বলবো শালা মাগি, বউ বেচা ফ্যামিলি, বুঝলেন ম্যাডাম? বউ বেচা ফ্যামিলি, শিক্ষা দিতে পারবেন না। কালকেই ওই ড্যাশের বাচ্চা ড্যাশ কি বলছিল, সোরে বাচ্চাটা আমি ইউটিউব ছেড়ে দেবো, হ্যাঁ আমি একখানা জব পেয়েছি। কিরে তোর মায়ের নাগরে নিমকি ঠাপানো জব পেয়েছিস? হ্যাঁ নিমকি ঠাপানো জব পেয়েছিস, ওই জন্য বলছিলি? সালা শুয়োরের বাচ্চা কোথাকার, লজ্জা করে না মানুষকে বোকা চু বানাতে? লজ্জা করে না? লজ্জা কিনা করবে কি করে? তো নিজেরই তো নীল লাখ লজ্জা নয় তো, মানে তোর ওই 3 ইঞ্চি মালটা দিয়ে তো হাওয়া বেরোতো আগে, এখন না হয় তোর কিছু কিছু জিনিস পেরিয়ে কিছু কিছু জিনিস পড়ে পড়ে বাদ হয়ে যাচ্ছে, তাই না? সত্যি পারিস বটে, পারিস বটে, ছি লজ্জা করে না ম্যাডাম। যারা বলছিল না যে ওরা দুইজনে কখনোই এক হবে না, আরে এক হতেই হবে, 100% গ্যারান্টি, এক হতেই হবে, বুঝেছেন? এক হতেই হবে। এটা হচ্ছে পাক্কা ছিনলের বাচ্চা, সেই জন্যই এক হবে। কিচ্ছু ছিটতে পারবেন না, কিচ্ছু করতেও পারবেন না, বুঝেছেন? যা করবে কোর্টে করবে, যা হবে কোর্টে হবে। আর ওই যে পাগলি আমাদের ঝিমি, ঝিমি ওই সোনাই আমার সোনাই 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 করে সোনাইকে মুক্তি দিল, আর সোনাই তখন আবারও তার সোনাইকে নিয়ে এসে টাপাটাপি করছে। দাঁড়ান, ইনফেকশন হয়েছিল বুঝলে, ইনফেকশন ওদের ইনফেকশন হয়েছিল, ইনফেকশনটা ভালো হয়ে গেছে অটোমেটিক, এক মাস চলে গেছে, এক মাসে বেশ কমপ্লিট হয়ে গেছে, আরও 2 মাস যাবে ও, তারপর টাপাটাপ ঘাপা ঘাপা এটা শুরু হবে। এটা এখন ওইটার জন্যই আর কি দূরত্ব মেনটেন করছিল, একটু ঝামেলা করছিল, বুঝলে? এটাই হচ্ছে বাস্তব, বোঝেন ব্যাপারটা। দেখলেন কোনো কিছু ওই রকম না যে আচানক দেখে নিল, আচানক চলে আসুন, এটা সব call by call, WhatsApp call, সব কিছুতে কলে কলে কলে, বুঝেছেন? এটাই করে পাঠা, কিন্তু রিমি বলেই দিয়েছেন, এটাই করে পাঠা, পাঠার স্বভাব এটা, স্বভাব স্বভাব বলে না, ইল্লত যায় না ধুলে আর খাসলত যায় না মূল্যে পারে, তো এ হচ্ছে খাসলত, কোনো দিনও যাবে না ম্যাডাম, কোনো দিনও যাবে না, কিচ্ছু ছিটতে পারবেন না পাঠার, আমি গ্যারান্টি দিলাম আপনাকে, ছিটতে পারবেন না। আপনাকেও তো উল্টোপাল্টা কথা বলে ছেড়ে দিল, কিছু করতে পারলেন? আরে প্রাইভেট করাটা তো পরের ব্যাপার ম্যাডাম, বলে তো নিয়েছে আপনাকে, বলে তো নিয়েছে আপনাকে, বাজে কথা বলে তো নিয়েছে সে, বাজে কথা বলে প্রাইভেট সবাই করতে পারে, ওটা কোনো ম্যাটার না। আজকে প্রাইভেট করবে, কালকে দ্বিগুণ হচ্ছে ভিডিও নামিয়ে দেবে, ওটা কোনো ম্যাটার না, বুঝলেন? আপনাকেও এই বাচ্চা ছেলেটা বেঁচে খেতে জানে ম্যাডাম, চিন্তা করেন না, আরও দেখবেন, আরও দেখবেন। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বলেছিলাম যে 1 মাস বাদে আবারও দুজনা এক হবে, হলো তো, মিললো তো আমার কথাগুলো, সেটাই হচ্ছে কথা, মিললো তো। আরে ধরিত্রীর কথা না কখনো না ফেলা যায় না, ঠিক আছে? ফেলা যায় না, এটুকু মনে করে রাখবেন, ঠিক আছে? মনে করে রাখবে কিন্তু সবাই। চলো টাটা।